Good morning বন্ধু, সবাই দেখতে থাকো। আজকে একটা অভিনব জিনিস তোমাদের দেখাচ্ছি এবং সাংঘাতিক কুয়াশা আমাদেরকে আচ্ছন্ন করে রয়েছে। ভোরবেলা উঠেই, ঘুম থেকে উঠেই এই লোভ সামলাতে পারলাম না। শুধু আমরা কেন দেখব, তোমরাও দেখো, সবাই মিলে দেখো যে কি প্রচণ্ড ডিপ কুয়াশা, ডিপ ফগ যাকে বলে। ভালো করে দেখা যাচ্ছে না, সমস্ত চারিদিক সব অন্ধকারাচ্ছন্ন রয়েছে, বৃষ্টি বৃষ্টি ভাব। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি গাছের ফাঁক দিয়ে ছাতে এসে এগুলো শ্যুট করতে চাইছি। যে স্বাস্থ্যের পক্ষে অবশ্য ক্ষতিকারক, কারণ ডাইরেক্ট এই ময়েশ্চারটা লাগা ঠিক নয়। তো আমি শুধু লোভটুকু সামলাতে পারলাম না, কারণ এগুলো তোমাদের দেখার নিশ্চয়ই দরকার আছে। এবং এরকম কুয়াশা খুব একটা পড়ে না, কিন্তু কুয়াশা বেশি পড়লে বলে ঠান্ডাটা কমে যায় এবং একটা গরমের লক্ষণ। যাই হোক, এ নিয়ে ফুল গাছের অবশ্য ক্ষতি হয় অনেকটা, যেমন ফুল গাছগুলো ঠিক মেলা মেলে ধরতে পারছে না, ফুল গাছের চারিদিক থেকে কুয়াশা পড়েছে এবং প্রত্যেকটা ফুলের ওপরেতেই কুয়াশার আস্তরণ রয়েছে। ভিডিওর মাধ্যমে যে কতটা আচ্ছন্ন করে আছে আমাদের গ্রাম বাংলা বা আমাদের বাংলা, পশ্চিম বাংলার বিভিন্ন অঞ্চলকে। ধন্যবাদ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো? ভালো আছো তো? একটু কষ্ট করে শুনতে হবে, আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলি আমার পাশে তোমরা থেকো। আমার এই গলার অবস্থা, তবু আমি জানি আমার অনেক বন্ধু আমাকে অনেক ভালোবাসা দেয়, ওই জন্যেই এই ভিডিওগুলো তারা অনেক কষ্ট করে দেখে এবং তারা কমেন্ট করে। তা আমার সঙ্গে তো তোমরা আছোই, সেটা আমি জানি। আর দাদা তো আজকে ভিডিওটা সকালবেলা স্টার্ট করে দিয়েছে। শরীরটা যখন একটু খারাপ, আমি না সত্যি বলছি যে আমি মানে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, ওই অত কুয়াশা টুয়াশা দেখে ছাদে আর যাইনি, ভয়তেও অনেকটা বলতে পারো। তা আস্তে আস্তে নিশ্চয়ই ভালোর দিকেই যাচ্ছি আমি। তা এই আর কি, নিজে কাজকর্ম আরম্ভ করলাম। অনেক তো তোমাদের মেলা দেখালাম, তোমরাও এইসব দেখতে প্রচণ্ড ভালোবাসো। নিউ মার্কেটের জিনিসপত্র দেখালাম, সেটাও তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আমার এই গলার অবস্থা সত্ত্বেও। তা যাই হোক, ভিডিওটা আমি বাড়ি থেকেই স্টার্ট করলাম। আজকে জানি না এখনও পর্যন্ত কোনো ঠিক নেই যে আমরা আদৌ কোথাও যাচ্ছি কি না, কারণ বুঝতেই পারছো বাড়িতে তো আর কেউ নেই, আমি আর দাদা। হঠাৎ ঠিক করলাম, হঠাৎ বেরিয়ে পড়লাম, এইরকম আমাদের হতেই থাকে।
আর এইখানটা বসে কেন আমি ভিডিওটা স্টার্ট করলাম, আমার ভিডিও স্টার্ট হয়েই গেছে, দাদা করে দিয়েছে, কিন্তু আমার তো তোমাদের সঙ্গে গুড মর্নিংটা হয়নি, কারণ আমার বন্ধুদের সঙ্গে আমায় আসতেই হবে, গলার জন্য একটু প্রবলেম হচ্ছে। আর দেখো তোমাদের আমি বলেছিলাম এখানে একটা কভার আমি অ্যামাজন থেকে আনিয়েছি, এই যে এই কভারটা, হ্যাঁ আমি এনেছি এবং পেতে দিয়েছি। ছোট্ট ছোট্ট জিনিসও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে প্রচণ্ড ভালোবাসি। আর এটা তো দেখেছো মুনের দেয়া সেই গিফট কচ্ছপ, তা সেটাও আমি এখানে সাজিয়েছি। মুন তুমিও দেখো, আগেও দেখিয়েছি, এইভাবে আমি সাজিয়েছি। আর এই কালারটা আনার কারণ হচ্ছে এই যে গণেশকে, হ্যাঁ গণপতি বাপ্পাকে আমি এখানে রেখেছি, আর গণপতি বাপ্পার ড্রেসটা দেখেছো, এই কালারটা ওই একটা স্কাই তুতে ঘেঁষা কালার আর কি, মানে আমার ঘরের কালারটা আর কি, অনেকটা স্কাই কালার, ওই জন্য আমি এইটা ম্যাচিং করে এই কালারটা কভারটা আনালাম। যাই হোক, তোমাদের দেখাবো বলেই আমি দেখিয়ে দিলাম, কারণ আর দেখেছো বন্ধুরা বাড়িতে আবার ঢালাই আরম্ভ হয়েছে, ভিডিওটা করবো কি করে বলো তো, এই এই গলার অবস্থা, তারপরে এই এত ঢালাইয়ের আওয়াজ, কী করে করবো আমি জানি না। ও বন্ধুরা, আর একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, শোকেস পরিষ্কার করতে করতে এই চুড়িগুলো, কাঁচের চুড়িগুলো আমি পেলাম। এই যে এই কাঁচের চুড়িগুলো শোকেস পরিষ্কার করতে করতে আমি পেলাম, হ্যাঁ সঙ্গে সঙ্গে পরে নিয়েছি। গরমকালে না পরতে পারি না জানো তো, ভীষণ কষ্ট হয় গরমকালে পরলে, শীতকালে প্রবলেম কিছু হয় না। তোমরা তো জানোই যে আমি আমার বাড়ির তৈরি করা কিছু জিনিস আমি মানে মাখামাখি করি, তা সেইগুলোর জন্য একটু অসুবিধা হয়। যাই হোক, যার জন্যে দেখো লাল কালো শাড়িও পরে নিলাম, আমার বন্ধুদের সঙ্গে আসবো, বন্ধুদের দেখাবো। এইভাবেই দিনটা স্টার্ট করলাম। আজকে কিন্তু একটা দারুণ একটা রেসিপি শেখাবো তোমাদের সঙ্গে, একদম খাটুনি নেই, অথচ দারুণ খেতে। সঙ্গে কিন্তু থাকবে, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু এই রেসিপিটা থেকে একদম কিচ্ছু পাবে না। পুরোটা দেখো, তাহলে তোমরা সবটা পাবে। আর একটাও জিনিস তোমাদের দেখানো হয়নি, আমার শরীরটা এতই খারাপ যে দেখাতে মানে পারিনি, সেটা হচ্ছে দেখো এই যে এইটা সেই দিন নিউ মার্কেট ব্লক গেল, তাই এই এইটা নাতনির জন্যে, মানে ও ভাবছে সান্টা ক্লজ দেবে আর কি, হ্যাঁ তা ব্যাঙ্গালোরে থাকে, তা ও ওই মোজার ভেতরে দেখে যা স্যান্টা এসে কী দিল। আমি বলেছি যে সে তোমাকে স্যান্টা একটা জিনিস দিয়েছে, আর সেই জিনিসটা ভুল ভুল করে আমার কাছে দিয়ে চলে গেছে। তুমি যখন কলকাতায় আসবে অবশ্যই আমি সেই গিফটটা তোমাকে দিয়ে দেবো। এই আর কি, এইভাবেই যে করলাম ভিডিওটা। আর একটু আমি এই ঝাড়াঝুড়িও আরম্ভ করে দিচ্ছি, হ্যাঁ, নিয়ে তারপরে থাকো আমার সঙ্গে। এবার আমার কিভাবে আমি ভিডিওটা নিয়ে যাই এই গলার অবস্থায় তোমাদের সঙ্গে সেটা দেখাচ্ছি। আর পাশেও ভীষণ আওয়াজ হচ্ছে, একটু কষ্ট করে দেখে নিও প্লিজ।
তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করি। দেখো, দাদা কিন্তু জানে না আমি কিন্তু পেছন থেকে ভিডিওটা স্টার্ট করছি। একটু একটু বুঝতে পারছে, না বোঝার তো কিছু নেই। যাই হোক, এই যে গাছগুলো দেখছো, একদম ছোট্ট ছোট্ট গাছ দাদা নিয়ে আসে, এসে এই গাছগুলোকে অনেক তার সেবা যত্ন, নানান রকম ওষুধ বিষুধ দিয়ে সুন্দর করে গাছগুলোকে বড় করে, আর তারপরে তারা নানান রকম ফুল দেয়। ফুলগুলো দারুণ হয়েছে জানো, খুব ভালো। মানে বড় বড় টবে তো করে না, ছোট্ট ছোট্ট টবে করে। তারই মধ্যে দেখো গাঁদা ফুলের সাইজগুলো খুব খারাপ হয়নি। আর দাদার কাছে এই গাছগুলো নিজের সন্তানের মতো, একটু সময় পেলেই তাকে খুব নানান রকম খুঁড়ে তার মাটি আলগা করে, তাকে ওষুধ দেয়, তাকে জল দেয়, তাকে সেবা যত্ন করে সুন্দর করে তাদের ভরিয়ে রাখে। তা দেখো, গা মানুষ হচ্ছে অনেকটা বেইমান আছে, কিন্তু এদের তুমি যতটা করবে না, এরা তার ডবল রিটার্ন দেয়। দেখো প্রত্যেকটা গাছ যেন হাসছে, সুন্দর সুন্দর ফুলে ভরে যাচ্ছে চতুর্দিকে। আর যতটুকু ফুল হচ্ছে আমি তোমাদের সঙ্গে ঠিক ততটুকুই শেয়ার করে দিচ্ছি, কারণ এত ছোট ছোট গাছগুলো আনে, মানে আঙুলের থেকেও ছোট। তারপরে গাছগুলোকে সেবা যত্নের মাধ্যমে এরকম করে। তো দাদার কিন্তু এই শীতকালে আর অন্য কোনো দিকে মন থাকে না। যেমন ওপরেও ছাদেও আমাদের গাছ আছে, আমাদের নিচের বাগানেও প্রচুর গাছ আছে। দাদা এক একটা করে বড় করছে আর ওপরে নিয়ে আসছে।
ছাদ থেকে চলে এলাম, দাদা কিন্তু সেইভাবে জানে না যে আমি ভিডিও করছি। তা যাই হোক, তোমাদের তো দেখিয়ে দিলাম। তারপরে একটা খুব মজার জিনিস দেখাবো। মানে বয়স হয়েছে তো, বুড়ো বুড়ি হলে মানুষ কী করে দেখো। আমরা এখানে ওই জয়নগরের মোয়ার সব ওই স্টল ফল এসেছে, তা সেইখানে গিয়ে এই দেখো আমার পছন্দ হয়েছে এই এই গুড়কাঠি। এটা কিন্তু প্রত্যেক বছর এই ব্যাপারই হয়। আমি খাই গুড়কাঠি আর দাদা খায় বাদাম পাটালি। এই যে হ্যাঁ, এইগুলো হচ্ছে টুকটাক মুখ চালাবার জিনিস। দাদা খায় বাদাম পাটালি, এই যে এই জিনিস সারা শীতকালটা ওই দোকানে যাবে, আমাকেও বলতে হয় না, দাদা লুকিয়ে লুকিয়ে এনে নিজের জিম্মায় এনে রেখে দেবে। বরঞ্চ গুড় কাঠিটা কিন্তু আমার বেশি আসে না, এটা মাথায় রেখো। দাদা কিন্তু বাদাম পাটালি কোনো দিন ভুলবে না, এটা বলে দিলাম তোমাদের সঙ্গে। তোমাদের আবার আমি শেয়ার করব যে দাদা কীভাবে লুকিয়ে লুকিয়ে বাদাম পাটালি এনে এনে নিজের জিম জিম্মায় এটা রেখে দেয়। আমি খুব একটা বাদাম পাটালি ভালোবাসি না, তোমাদের এটাও শেয়ার করে দিলাম, সঙ্গে থাক। আমার গলাটা কি তোমরা চিনতে পারছো? আমার কি অবস্থা হয়েছে কদিন ধরে, জ্বর, সর্দি, কাশি, মানে আমি পুরো একদম বিপর্যস্ত হয়ে গেছি। তোমরা দেখেছো মুন নিজে একা একা মেলায় গেছে, আমি মেলাতেও যেতে পারিনি। আমার গলা দিয়ে আজকে দেখছি সাউন্ডও বেরোচ্ছে না, এমন অবস্থা। তা তোমাদের সামনে আমি এখন এলাম না, আমি একটা জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি, হ্যাঁ, আর পরে আমি আসছি তোমাদের সামনে। গলার অবস্থা খুব খারাপ বন্ধুরা, একটু কষ্ট করে বুঝে নিও। আর দেখো, একে বলে কাদা চিংড়ি, জানি না তোমরা কি বলো এই মাছটার নাম, একে বলে কাদা চিংড়ি। তা দাদা এই কাদা চিংড়ির বড়া হয় আর কি তেলে ভেজে, তা সেইটা খেতে দাদা প্রচণ্ড ভালোবাসে। তা ওই আমার পারমিশন হচ্ছে ওই বছরে একবারই করব, এইটা দুভাগ করে করব।
সারা বছর পাওয়া যায়।
তা দুভাগ করে করবো এটা, তা দুভাগ করে একদিন আজকে কিছুটা খাবে, কাল কিছুটা খাবে। আর তোমরা তো জানেও যে আমি মাছ ফাছ কিছু খাই না, অতএব প্রশ্নও ওঠে না, আমার হাত দিতেই কেমন লাগে যেন একটা। যাই হোক, আমি চামচে করে একটু মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখো, এখানে একটু কাঁচা লঙ্কা ছোট্ট ছোট্ট করে কুচি করে রেখেছি, আর তোমরা যে যেমন ঝাল খাবে সেই ঝালটা দিয়ে দেবে। আর এতে দেখো একটু রসুন, দু কোয়া রসুন, এটা দু কোয়া রসুন আমি একটু থেতো করে রেখে দিয়েছি। আর এতে একটুখানি কাঁচা পেঁয়াজ এতে দিয়ে দিলাম, হুম, আর একটু ধনে পাতা, ব্যাস এই দিয়েই আমার হয়ে যাবে। আর তারপরে আমি দেখছি, দেখাচ্ছি তোমাদের যে কি কি শুকনো ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে আমি দেব। এই দেখো, এখানে আমি বেসন দিয়ে দেবো একটু অল্প করে, হ্যাঁ একটু অল্প করে, কারণ এটা যেমনি আমি মাখবো না খুব জল বেরিয়ে যায়, অতএব সেই পরিমাণ মতো তোমায় বেসনটা দিতেই হবে, নাহলে জল জল হয়ে যাবে। তারপরে বন্ধুরা দেখো, আমি এতে একটু নুন দিয়ে দেব, অল্প করে একটু নুন, বেশি নুন না দিয়েই ভালো, পরে বরঞ্চ নুন ফুন দিয়ে খাবে। আর এতে আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার এটা এইভাবে সুন্দর করে মাখা হবে। যদিও আমি ওই চামচ ছাড়া মাখতে পারবো না, প্রচণ্ড বিচ্ছিরি গন্ধ, আর হাত দিতেও না, আমি যেহেতু মাছ টাছ খাই না তো আমার একটু প্রবলেম হয়। তা যাই হোক, দাদা একদিন বছরে খায়, একটু বলে। তা শীতও পড়েছে, আর সবসময় এটা পাওয়াও যায় না, যেটা আমি জানি আর কি, এই শীতকালেই ওঠে এটা। তা দাদা অনেক দিন ধরে বলছে একদিন আনবো একদিন আনবো, আর কতবার আর না না বলবো বলো। তা এই আমি একবার বললাম ঠিক আছে বছরে ওই একবারই করবো, কিন্তু দুবার চারবার করতে পারবো না, প্রচণ্ড বিচ্ছিরি একটা গন্ধ।
এই সময়তেই পাওয়া যায়।
তা যাই হোক, এইটা এইভাবে মাখা হলো। এইবার আমি দাদাকে, আমি আর এর বেশি কিছু মাখছি না, এবার দাদাকে বলবো হাতে করে একটু চটকে মেখে দিতে, কারণ এটা আমার পক্ষে সম্ভব নয়। আমার সঙ্গে থেকো আর একটু কষ্ট করে আমার ভিডিওগুলো কদিন দেখো। হ্যাঁ, আর ভাজবো যখন আমি অবশ্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেব।
আর ভাজবো যখন।
চলো।
আজকে অনেকটা কষ্ট করে আজকে সামান্য একটা খাবারের মেনু আমরা তৈরি করলাম। তা দেখিয়ে দিই তোমাদের, তো বল দেখালাম যে কাদা চিংড়ির বড়াটা মাখছি, এই ভেজে দেখিয়ে দিলাম। দাদাই একাই খাবে, আমি তো মাছ খাই না। আর করলাম হচ্ছে এখানে বিউলির ডাল, আর করলাম আলু দিয়ে শুকনো লঙ্কা ভেজে আর বড়ি ভাজা দিয়ে এটা মাখাবো কাঁচা পেঁয়াজ দিয়ে। আর আমার দেখো এখানে একটু ডিমের ভুজিয়া টাইপের করে নিয়েছি, বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা, ওখানে দাদার মাছের ঝাল, আর এখানে একটু লেবু আর চাটনি আছে। এই সাধারণ খাবার দাবার দিয়ে আজকে মানে আমাদের মেনুটা তৈরি করলাম, কারণ বুঝতেই পারছো তো শরীরটাও ভালো নেই, আর তারপরে হচ্ছে যে মুখে কিছু খেতে ভালোও লাগছে না, ওই জন্যে আর কি এটা করলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, একটু বৌদির পাশে থেকো, subscribe করতে ভুলো না। আজকের জন্যে টাটা, আর অনেকটা ভালোবাসা রইল।